দৌড় মারলো। কিছু দূর যাওয়ার পরে লোকটা শনাক্ত করা গেল না। আব্বারে, পৃথিবীর এত বড় অলি ছিল গো আল্লাহ, পৃথিবীর একজন অলি হযরতে বাকি বিল্লাহ নিজের জানাজা নিজে দিল, দুনিয়াতে ওই ইমাম তাহাজ্জুদ গুজারি পাইল না। আব্বা, তুমি যে তরিকায় যাও না কেন বাবা, তোর বাধা নাই, কিন্তু নামাজ নষ্ট করা যাবে না। নামাজ হবে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম দলিল। এই নামাজ হবে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আদালতের দলিল। বাবা, আজকে কত মুসলমান তোমার জায়গা নাই বাবা, আমাদের ধুবড়ি জেলাতে আছে। কেন আসছে বাবা? কেন এই অবস্থা? মসজিদ কেন আজকে নামাজ হচ্ছে না? মসজিদে কেন আজান হচ্ছে না? মসজিদে এই দেখবেন ওই চার পাঁচটা বুড়ে মানুষ নামাজি, 170 ঘর 80 ঘর লোক সমাজি, ওই ফজরের সময় দেখবেন 8টা 9টা, ওই চারটে পাঁচটা, আর বাকি লোক জীবনে মসজিদে আসে না। যদি কালে ভালো একদিন আসে, ওই একদিন আসে চলে গেল, দেখবেন তার বেটির বিয়ে সামনে লাগিয়ে গেছে, ওই জন্য আসছে। ঠিক না বেঠিক? বাবা, এইভাবে কতদিন থাকবেন? ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা। সকালবেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা। বাঁশ কাটিবে, খাট বানাইবে, সেই খাটতে তুলিবে চারি জনা। থুইয়া আসবে তোমার প্রাণ আর তো চাইবে না। বাঁশ কাটিবে, খাট বানাইবে, সেই খাটতে তুলিবে চারি জনা। থুইয়া আসিবে তোমার প্রাণ আর তো চাইবে না। ভাই কান্দিবে, ভাতিজা কান্দিবে, আপন সত কেউ তো ছাড়িবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা। ওই তো খোদার খেলা, নদীর উপার ভাঙ্গে, এপার বান্ধে, এপার বান্ধে, ওপার ভাঙ্গে। ওই তো খোদার খেলা। সকালবেলার ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা।
ঠিক না বেঠিক? মুসলমান যদি মুসলমান এই কথা বুঝতো, আজকে মুসলমান কোনোদিনও মুসলমানিত্ব হারাইতো না। মুসলমান কোনোদিনও, আব্বাজান, সব জিনিসের ভালোবাসা আছে। আল্লাহ বলি দিল, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। ও আমার মুমিন বান্দা বান্দিরা, আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, আমার আদেশকারী বান্দা বান্দিরা, এখনো বাবারে, ও মা বোনেরা শুনিয়া নাও, আম্মা তো তোমাদের এলাকায় কোনোদিন এই চর এলাকায় আসি নাই মা। ও মা বোনেরা, আল্লাহ রসুল কি বলল? আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, আমার নবী বলে, কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামাত শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াহসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় চলে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আমার নবী বলে, ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীর খেজমত করে, আমার নবী বলো, ফাকাদ কুলু মানায় আবওয়াবিল জান্নাতিল সাত। নবী বলে, ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। জোরে কন সুবহানাল্লাহ। নাই থাকবে। কন তো বাবা, বর্তমান যুগের নারী তোমাদের এলাকা আছে কিনা? নামাজও জিরো, পর্দা জিরো, রোজা জিরো, স্বামীর খেজমতও জিরো। জোরে কন ঠিক না বেঠিক? আছে না? দেখবেন যদি স্বামী নামাজি হয়, বিবি বেনামাজি। স্বামী যদি রোজা করে, বিবি রোজা করে না। 90% তোমাদের এলাকায় মা বোন ওই রকম নাই বাবা। আমাদের এলাকায় কত মা বোন আছে রে বাবা, ইস, রাস্তা দিয়ে গেলে বাবা সে জানে এটা মুসলমানের মেয়ে। জোরে কন ঠিক না বেঠিক? বাবা, ওয়াজ করি বাড়ি গেছিলাম বড় বড় থাকি, সকালবেলা স্কুল আছে, 8টায় গাড়ি ছাড়লাম, বাচ্চা থেকে বাইক নিয়ে চলে যাব 25 কিলোমিটার। এখন হ্যাঁ, গাড়ি থেকে বেরিয়ে 1 কিলোমিটার ফাঁকে দেখি দুই দল মহিলা দুই রাস্তায় যেতেছে। আমি যা সামনে যা মারলাম ডিস ব্রেকটা, সব মহিলা চটকে উঠলো, হুজুরকে গাড়ি ডিস ব্রেক মারলো, খাড়া হইলাম। এখন দেখি কাইও ভাবি হয়, কাইও নানি হয়, কাইও চাচি হয়, কাইও জেঠি হয়। আমি দেখি কি ভাবি, ভাই মারা যাবার আজকে 12 বছর হয়ে গো, এমন করি তো কোনোদিন সাজেন নাই, আজকে এত সাজন সাজছেন, কারণটা কি গো ভাবি? কত আলেম মানুষ সেই খারাপ জানেন, আমরা ভিডিও দেখি আমার শখ নাই, দেখছে। আমি কই, ভাবি যাও কোথায়? কয়, জানেন না আমার দুইটা গ্রুপ আছে, একটা হচ্ছে বন্ধন গ্রুপ, একটা হচ্ছে সেলফ হেল্প গ্রুপ। কি স্যার যাবার কয়নি, তোমার গার্জিয়ান না লাগে, তোমার স্বামী যাব কোয়া নাই? কয়, স্যারও কইছো, স্যার আমার স্বামী আহিব লাগে নাই? কয়, না লাগে তো আহিলে হয়ে যাব। শয়তান কা দোস্তানি যদি আহিলে হয়ে যায়, একে যত সাজন আছে, লিপস্টিক ফিপস্টিক, আরো কত তিষ্টি, ওট পালিশ, ঠোঁট পালিশ, আরো কত পালিশ, বালিশ লাগে কতগুলা মুসলমানের মেয়ে টাউন শহরে বন্দরে ঘুরে, চেনা যায় না এটা মুসলমানের মেয়ে। জোরে কোন ঠিক না বেঠিক? কয়দিন আগে ওয়াজ করতে গেছিলাম কলকাতা শহরে, কাঞ্চনজঙ্ঘা ট্রেনে গেছিলাম রিজার্ভেশনে, কুচবিহারে চললাম 13 নম্বর ডাব্বায়, সিট নম্বর 39। উঠিয়ে দেখি সব ছেলেগুলো সালাম দেয়, আরে এই ডাব্বার কারণ কি? হুজুর কোটে যান? কলকাতা হাওড়া যাম স্টেশনে। হুজুর তোমার ওয়াজ ইউটিউবে খুব দেখি, তাই বাবা ইউটিউবে দেখান না করে দেখান, দেখো ও সারা রাত ঘুম পাড়া লাগবে, কালকে সভা আছে, আবার এই ট্রেনত আরো ফ্রি যাম সকালে। লাস্টে দেখো একটা চ্যাংড়া সিটও ঠিক থাকে না, ইয়ে ঢিকে ইয়ে ঢিকি আছে, মানে আর একটা চ্যাংড়া কাউকে ঢিকে না, ওই যে মোবাইল হেডফোন লাগিয়ে দিয়ে কি যে দেখবে নাকছে, একলা একলা নিজের ঠ্যাঙ নিজে ঘুরবে নাকছে, এত ঘুরে দেখো এখান চড়ু গোটায় ফাড়া, এটাও ফাড়া, চড়ু ফাড়া। কিরে বাবা তোর এলে প্যান ফাড়া কে, তুই কলকাতা যাকে? হুজুর তুমি আলেম মানুষই জানেন এলে প্যান ফাড়ার কত বড় দাম। যেরকম ঠিক না ঠিক? আল্লাহ কি যুগ বানিয়েছে বাবা, তোমাদের এলাকায় নাই রে ভাই। এমন প্যান কেনে বাবা একে গোটাই ফাড়া, আর ওই প্যান্টের একটা গুণ কি, পাঁচ পাক থেকে খুলি যাবার চায়। যেরকম ঠিক না ঠিক? একবার যদি মোবাইল ধরি সাফড়িছে শিলিগুড়ি টান গোটায় দেখা যায়। যেরকম ঠিক না ঠিক? বাবা কেন বাবা ওই ছেলেটার ভিতরে এলেমের অভাব, ওই মেয়েটার ভিতরে এলেমের অভাব। আল্লাহ রসুল বলল, মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান, তোরা যদি এলেমের রাস্তা যদি ঘুরতে চাও, এলেমের রাস্তায় চলতে চাও, সেই রাস্তায় গিয়ে রসুল বলল সালাল্লাহু লা তারিকান ইলাল জান্নাত, সেটা হবে তোদের জন্য জান্নাতি রাস্তা। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবা মুসলমানের ছেলে এখনো বাবা খ্রিস্টান নাসারাদের প্যান্ট পেনে, যে প্যান্টটা পেনি ছেলেরা বসপের পায় না, আছে না নাই? কি প্যান্ট বাবা রে, এমন টাইট রে বা, তাবাই কইছে পুত্র বৈশ্য কথাই ঠিক না ঠিক? কন্ত ওই প্যান্ট পেনিয়ে বাবা কন্ত বসে পেশাব করতে পারবে? পারবে? আমার মা বোনের আম্মারা শুনি রাখো, মা মা বোন আছে আমার মা বোনেরা শুনি রাখো গো, আল্লাহ রসুল কি বললো, ওয়াতাত বালাহা, মা তোমার স্বামী যখন বাড়িতে যাবে রে মা, ও মা তোমার স্বামীর কাছে তুমি মুস্কি হাসি মারবা, একটা কথা মিষ্টি মিষ্টি বলবা। আল্লাহ রসুল বলো জাউজুহা আনহা রাদিন, তোমার স্বামী যদি তোমার কথাতে রাজি খুশি হয়ে যায়, আমার নবী বলে দেখা আলাতিল জান্নাত, সেই মেয়েটা হবে সর্বপ্রথম জান্নাতি।
নাই থাকবে। কিন্তু বাবা, সোনার সামনে বর্তমান যুগের নারীরা স্বামীর সাথে কথা বলাও জানে না, আবারে স্বামীর সাথে কথা বলতেও জানে না। মা বোনেরা শুনিয়ে রাখো মা, তুমি কেন কথা বলা জানো না? আল্লাহ নবীর প্রথম স্ত্রী ছিল রে মা। ও মা, নবীজির প্রথম বিবি ছিল হযরতে খাদিজাতুল কুবরা, নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা। মা, নবীজির তৃতীয় বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান, নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে জয়নব, নবীজির 5 নম্বর বিবি ছিল হযরতে হাফসা, নবীজির 6 নম্বর বিবি ছিল হযরতে উম্মে সালমা, নবীজির 7 নম্বর বিবি ছিল হযরতে উম্মে হাবিবা, নবীজির 8 নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা, নবীজির 9 নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া, নবীজির 10 নম্বর বিবি ছিল হযরতে রায়হানা, নবীজির 11 নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। নবীজির একক থাকি জীবনে 11 জন স্ত্রী চলে যায়, কোন স্ত্রী দ্বারায় নবী কষ্ট ব্যথা পায় নাই। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের যার দুইটি বিবি বা তিনটি আছে তাই কষ্ট পায় না, না পায়? হ্যাঁ, কষ্ট মানে বাড়ি যাবার সাহস পায় না। তোর এখন ঠিক না ঠিক? কিরে তুই এলাও করে ভ্যাবের ঘাটে আসিস, বাড়ি যাবো না? কয় ভাই তো তিনটে বউ, একজন মাথা থেকে, একজন কমর টেপে, একজন পাও টেপে। ওই পুষ করে দিয়ে বাড়ি যাবার সাহস পাওয়ার নাই। পাও টেপা মারাছে, বেহি নিয়ে দাঁড়িয়ে আছে এক বউ। যেরকম ঠিক না ঠিক? মা বোনেরা, আম্মারা শুনে রাখো মা, ও মা বোনেরা, তুমি কেন বুঝলি না? নবীজির 3 নম্বর বিবির কথা বললাম, ওই বিবিটা কোন বংশের মেয়ে ছিল? মা, মদিনার প্রথম রাষ্ট্রপতি ছিল, মদিনার প্রথম খলিফাতুল মুসলিমিন ছিলেন। ওই রাষ্ট্রপতির মেয়ে, দুইটা মেয়ে ছিল মা। হযরতে আবু বকর ছিল মদিনার প্রথম রাষ্ট্রপতি খলিফাতুল মুসলিমিন। আবু বকর দুইটা মেয়ে ছিল। প্রথম মেয়ের নাম ছিল হযরতে আসমা, দ্বিতীয় মেয়ে হলো হযরতে আয়েশা। আয়েশা হলো নবীজির তৃতীয় স্ত্রী। মারে হযরত আয়েশার এত গুণ ছিল মা, 7 থেকে 9 বছর বয়সে নবীজির সঙ্গে বিবাহ হয়ে যায়। নবীজি বাড়ি আসলে আয়েশা নবীর কাছে যে দাঁড়ায়, নবীর মুখের দিকে তাকায়, নবীর শরীরটা বলায়, নবীর হাতগুলা বলায়। নবী বলে, আয়েশা রে, আমি বাড়ি আসলে আমার মুখের দিকে কেন তাকাও, আমার চেহারার দিকে তুমি কেন তাকাও? আয়েশা বলছে, নবী গো, ওগো নবী, তোমার চেহারাটা দেখলে ওগো নবী আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। কন তো বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়িতে কাজ কাম করি গেলে, খেতে কামারে কাম করি গেলে, বা এই যে ভুট্টে জোয়ার যত আছে মাখুই আছে কাম করি মাথার ঘাম পাই ফেলে দিলে, কন তো কোনোদিন বিবি মুখের দিকে তাকে মুচকি হাসি দেয়? কি ডিজিটাল বিবি রে বাবা। বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে একদল নারী আছে বাবা, খালি দেখবেন খালি কলকলে থাকে, মাগুর মাছের মতো গুদ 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 থাকে। আছে না বাবা? বাবা, নারী কয় প্রকার জানেন? নারী হল চার প্রকার: হস্তেনি, কদমনি, সাংখিনী, লোহাজনী। এই যে রসুল বলছে, নারীকে বিয়ে করতে হলে নারীর গুণ দেখে বিয়ে করো। এক নম্বর গুণ দেখো, মেয়েটার যতই ডিগ্রি কোয়ালিফিকেশন হোক না কেন, এক নম্বর গুণ দেখো মেয়েটার ভিতরে আল্লাহর কালাম এলেম আছে কিনা। নবী দুই নম্বর গুণ বললেন, ওই মেয়েটাকে বিয়ে করতে হলে তাদের বংশের দিকে তাকান, তার বংশের মধ্যে আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগারি আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। এরকম ঠিক না বেঠিক? বেচারা বিরাট ধনী মানুষ তো, আল্লাহ দিলে পাঁচটা বেটা আল্লাহ দিছেন। বেটা কটা দিছেন? পাঁচটা। প্রথম বেটা ডাক্তার, দ্বিতীয় বেটা ইঞ্জিনিয়ার, তৃতীয় বেটা উকিল, চতুর্থ বেটা মাস্টার, পাঁচ নম্বরটা হয়েছে পাগলা। এলপিতে পাঁচবার ফেল। লাস্টে আনছি এই মাদ্রাসাতে আসি, কইছে আকিল মোল্লা সাহেব আছে? বলে হ্যাঁ আছি। কি করবো ভাই, চারটে বাচ্চা মানুষ করলাম, একটা হচ্ছে গুয়াহাটি ইউনিভার্সিটির প্রফেসর, একটা হচ্ছে বড় উকিল, একটা হচ্ছে মাস্টার, একটা হচ্ছে ইঞ্জিনিয়ার, এইটাই শেষ বেটা। ভাই পাঁচবার এলপি ফেল করে কি করো?